বেঈমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদীরা কখনো আপন হয় না। মেয়ে জামাইয়ের টাকার ওপর নির্ভর করে শ্বশুর বাড়ির সম্মান ও ভালোবাসা। স্বামী যখন মনে করবে আমার স্ত্রী সেরা, আর স্ত্রী যখন মনে করবে আমার স্বামী সেরা, তখনই পরিবারের শান্তি নেমে আসবে। অর্থ দিয়ে কোনোদিন সব সুখ পাওয়া যায় না। সুখ পেতে হলে ভালো একজন জীবন সঙ্গীর দরকার হয়। হঠাৎ বড়লোক আর হঠাৎ ভদ্রলোক, এই দুই শ্রেণীর লোকেদের থেকে সবসময় দূরে থাকো। অন্যের জীবনে আগুন লাগানোর মানুষরা এটা ভুলে যায়, সময়ের হাওয়া যদি দিশা বদলায় সেও সেই আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। বৃদ্ধাশ্রমে দুই বৃদ্ধা বারান্দায় মুখোমুখি দাঁড়িয়ে, সম্পর্কে দুই বেয়ান, ভেবে পাচ্ছে না কে কাকে দোষারোপ করবেন। মন খারাপ থেকে যদি নিজেকে মুক্ত করতে চাও, তাহলে মন খারাপের কারণটা শেয়ার করো। মন খারাপ থেকে যদি নিজেকে শক্ত করতে চাও, তাহলে মন খারাপটাকেই গোপন করো। ভালো মানুষের জীবনে যে খারাপ সময়টা আসে, সেটাও তার ভালোর জন্যই আসে। যে মানুষগুলো সারা জীবন পাশে থাকবে বলে কথা দেয়, তারাই ছেড়ে চলে যায়। নিজেই বুঝবেন আপনি যাকে ভালোবাসেন সে আপনাকে ভালোবাসে কিনা। সত্যি ভালোবাসায় কোনো কারণ বা শর্ত থাকে না। যদি আপনার পার্টনার কোনো কারণ ছাড়াই আপনাকে ভালোবাসে, তাহলে সে সত্যিই আপনাকে ভালোবাসে। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে। কেন জানেন? কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে। তুমি যেখানে ভাবো সব কিছু শেষ হয়ে গেছে, কখনো কখনো সেখান থেকে নতুন কিছুর সূচনা হয়। কষ্ট করে সফল হলে মানুষ হয় চরিত্রবান, আর কষ্ট না করে নকল করে সফল হলে মানুষ হয়ে ওঠে অহংকারী। নিজের খরচ নিজে চালানোর মতো সুখ এই পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। পুরুষের চোখে নিজের বউই সেরা সুন্দরী, আর কাপুরুষদের চোখে পরের বউ সুন্দরী। দিন বদলায়, মাস বদলায়, বদলায় কতজন, যারা সত্যিকার অর্থে ভালোবাসে বদলায় না তাদের মন। তিন ধরনের মানুষ আপনার শত্রু। নাম্বার এক, আপনার ভালো সময়ে যে পাশে থাকে। নাম্বার দুই, মূর্খ বন্ধু। নাম্বার তিন, স্বার্থপর বন্ধু। তিনটি কথা না জানলে আপনি গরিব থাকবেন। নাম্বার এক, টাকার পেছনে না ছুটে সফলতার পিছনে ছুটুন। নাম্বার দুই, সফলতাই মানুষের টাকা এনে দেয়। নাম্বার তিন, প্রত্যেক সফল ব্যক্তিই পরিশ্রমী। ছায়া দেখা গেলেও মায়া দেখা যায় না। মূলত অদৃশ্য জিনিসগুলোই দেওয়ার সময় উত্তম কিছু দেয় আর নেওয়ার সময় নিঃস্ব করে সব কিছু ছিনিয়ে নেয়। টাকাই পুরুষের একমাত্র দামি পারফিউম, যা শুধু নারীকেই নয়, আশেপাশের মানুষকেও আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রাখতে পারে। যাদেরকে আমরা বেশি প্রশ্রয় দিই আর পাত্তা দেওয়া শুরু করি, একটা সময় তারাই আমাদের ধোকা দিয়ে বোকা বানিয়ে চলে যায়। কেউ তোমার ওপর রেগে গিয়ে কথা শোনালে তাকে থামিয়ে দিও না, কারণ মানুষ রেগে গেলে সত্যি কথা বলে। নিজের জন্য কাঁদলি না মন, কাঁদলি কার জন্য? নিজেকে নিয়ে ভালো না বেসে হইলি সুখ শূন্য। কিছু জিনিস না পাওয়ার আফসোসটা সারা জীবন রয়ে যায়। বিজ্ঞরা বলেন, তিনটি বিষয় নিয়ে বেশি চিন্তা করবেন না। নাম্বার এক, অভাব নিয়ে চিন্তা করবেন না, তাহলে আপনার দুশ্চিন্তা ও দুর্দশা বেড়ে যাবে, অন্তরে লোভ তৈরি হবে। নাম্বার দুই, আপনার উপর জুলুম হয়েছে সেটা নিয়ে বেশি ভাববেন না, তাহলে আপনার অন্তর কঠোর হয়ে যাবে, হিংসা বিদ্বেষ বেড়ে যাবে, ক্রোধ দীর্ঘস্থায়ী হবে। নাম্বার তিন, দুনিয়ায় দীর্ঘদিন বেঁচে থাকার আশা করবেন না, তাহলে জীবন নষ্ট হয়ে যাবে। মানসিকভাবে সুখী থাকার উপায়। নাম্বার এক, সব কিছুকে অতিরিক্ত সিরিয়াসলি নেওয়া যাবে না। কিছু বিষয় হালকাভাবে নিতে হবে, কিছু বিষয় ignore করে যেতে হবে। নাম্বার দুই, নিজেকেই নিজের খেয়াল রাখতে হবে। নিজের আবেগের ব্যাপারে অন্য কারো উপর নির্ভরশীল হওয়া যাবে না। নাম্বার তিন, অন্যের বিপদে বা সমস্যায় তার পাশে থাকতে হবে। নাম্বার চার, আপনাকে সব সময় অসম্মান বা ছোট করে এমন বিষাক্ত মানুষকে জীবন থেকে সরিয়ে ফেলতে হবে। অন্যের সাথে নিজের তুলনা করা বন্ধ করতে হবে। আমরা সবাই আলাদা, তাই নিজের প্রতিভার ব্যাপারে আত্মবিশ্বাসী হতে হবে এবং অন্যের গুণের জন্য তার প্রশংসা করার অভ্যাস করতে হবে। নাম্বার ছয়, মন থেকে নেগেটিভিটি ঝেড়ে ফেলতে হবে। অহংকার, ঈর্ষা এবং লোভ থেকে নিজেকে দূরে রাখতে হবে। নাম্বার সাত, পজিটিভ মানুষের সঙ্গ রাখতে হবে, যে আপনার ভালো চায়, আপনাকে সম্মান করে, সব কথা আপনার ভালোর জন্য বলে, আপনাকে ভালো কাজে উৎসাহিত করে, এমন মানুষের সঙ্গে মিশতে হবে যাতে আপনার পজিটিভ এনার্জি সব সময় ঠিক থাকে। শত্রুকে বারবার হাজারবার সুযোগ দিন বন্ধু হতে, কিন্তু বন্ধুকে একবারেও সুযোগ দিবেন না শত্রু হতে, বন্ধু যদি শত্রু হয় তাহলে জীবনটাই ধ্বংস করে দেবে। অতীতকে নিয়ে সব সময় পড়ে থাকলে তোমার এক চোখ অন্ধ, আর অতীতকে ভুলে গেলে তোমার দুই চোখই অন্ধ। আয়নায় দেখা যায় নিজের সৌন্দর্য, আর আচরণে প্রকাশ পায় মনের সৌন্দর্য। মায়েদের এক অদ্ভুত ক্ষমতা থাকে, সন্তানের মুখ দেখেই তার মন খারাপ বোঝার ক্ষমতা। অধিকাংশ মেয়েরা তার পছন্দের মানুষের সাথে কথা বলে কম, ঝগড়া করে বেশি। থামিয়ে দাও নারীর দিকে নোংরা লোভের থাবা, একদিন তো তুমিও হবে কোনো নারীর বাবা। পাঁচ ধরনের মানুষ জীবনে কখনো সুখী হতে পারে না। এক নম্বর, লোভী মানুষ। দুই নম্বর, যারা সবসময় নিজেকে নিয়ে অভিযোগ করে। তিন নম্বর, হিংসুটে মানুষ। চার নম্বর, যা অল্পতেই সন্তুষ্ট নয়। পাঁচ নম্বর, মিথ্যাবাদী মানুষ। খুশি থাকতে যা যা করতে হবে। এক নম্বর, মায়া ত্যাগ করতে হবে। দুই নম্বর, অতিরিক্ত আশা করা যাবে না। তিন নম্বর, নিজেকে নিজের সময় দিতে হবে। চার নম্বর, অতিরিক্ত চিন্তা ছেড়ে দিন। নাম্বার পাঁচ, মিথ্যে মোহের ভালোবাসার পিছনে না ছোটা। নাম্বার ছয়, আয় করতে শিখুন। নাম্বার সাত, যাই হোক নিজেকে বোঝাতে শিখুন, কিছুই হয়নি, সব ঠিক হয়ে যাবে। মানুষ শুধু তোমার কণ্ঠস্বর শুনতে পায়, আর উপরওয়ালা তোমার হৃদয়ের কথাও শুনতে পায়। পৃথিবীতে নতুন নিয়ম হয়েছে, প্রয়োজনে কাছে আসার আর অপ্রয়োজনে ছুঁড়ে ফেলে দেওয়ার। চোখ সবার জন্য ভেজে না, তবে যার জন্য ভিজে সে ফিরেও তাকায় না। তিন ধরনের লোকেরা ধনী হতে পারে না। নাম্বার এক, যারা আয়ের চেয়ে বেশি ব্যয় করে। আয়ের চেয়ে বেশি ব্যয় করার অভ্যাস থাকলে আপনি কখনোই ধনী হতে পারবেন না। নাম্বার দুই, বুদ্ধিহীন গাধার খাটুনি যারা করে। নাম্বার তিন, যাদের নিজের কোনো স্বপ্ন নেই। আপনি যদি সফল হতে চান তাহলে কাজকে ভালোবাসতে হবে, তার মানে আপনার নিজস্ব স্বপ্ন থাকতে হবে, লক্ষ্য থাকতে হবে। ভালোবাসা শব্দটি খুব পবিত্র। ভালোবাসার শুরু আছে, শেষ নেই। ভালোবাসার কোনো দোষ নেই, খারাপ কিছুও নেই। ভালোবাসাকে খারাপ তো আমরাই করি, যারা ভালোবাসাকে খারাপভাবে ব্যবহার করে। কিছু মানুষ আছে তারা খুব অল্পতে রেগে যায়। এই রেগে যাওয়া মানুষগুলোকে আমরা অনেকেই পছন্দ করি না। এদের দেখলে বিরক্তি ভাব চলে আসে, মনে মনে ভাবি এদের মন বলতে কিছু নেই নাকি। অথচ আমরা জানি না যে এই রাগী মানুষগুলোই প্রকৃতপক্ষে ভালো মানুষ। রাগ শব্দটা খারাপ হতে পারে, কিন্তু রাগী মানুষগুলো খারাপ হয় না। রাগী মানুষেরা নিজেদের চরিত্রে সহজে দাগ লাগাতে দেয় না, এতে যাই হোক না কেন। এদের ব্যক্তিত্ব যতটা নিখুঁত ঠিক ততটাই প্রখর। এরা সহজেই হারতে শিখে না। থেকে যাওয়ার জন্য লাগে শুধু ভরসার দুটি হাত, ছেড়ে যাওয়ার জন্য তো পড়েই থাকে হাজারো অজুহাত। কাউকে অপমান করার আগে, আঘাত দেওয়ার আগে ভেবে দেখো, সেই একই জিনিস কিন্তু তোমার কপালেও জুটবে। পূর্ণতার স্বাদ আর বিচ্ছেদের যন্ত্রণা দুটোরই দরকার জীবনে। নিত্য নতুন ছন্দ নিত্য নতুন ছন্দহীন জীবনে বড্ড দম আটকে যায়। আঠেরো বছরের আগে বিয়ে হলে প্রশাসনের কাছে খবর চলে যায়, কিন্তু তিরিশ বছর পার হয়ে যাচ্ছে, অনেক ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না। এটা নিয়ে প্রশাসনের কোনো মাথা ব্যথা নেই। আপনি যত বেশি মেচিওর হবেন তত মানুষের সঙ্গ হারাবেন। কেউ চলে যেতে চাইলে তাকে আটকাতে ইচ্ছে হবে না। কেউ অবহেলা করলে তার থেকে দূরে সরে আসবেন। কেউ পাশে না থাকলেও একা একাই দিন কাটবে। কেউ বিরক্তি প্রকাশ করলে তাকে বিরক্ত করা বন্ধ করে দিবেন। এভাবেই সবার থেকে দূরত্ব সৃষ্টি হয়ে যাবে। পাঁচটি অভ্যাস নিজের থেকে ঝেড়ে ফেলুন। এক নম্বর, অন্যের দয়া কামনা করা। দুই নম্বর, পরিবর্তনে ভয় পাবেন না। নাম্বার তিন, অতীত নিয়ে পড়ে থাকবেন না। নাম্বার চার, নিজেকে ছোট মনে করবেন না। নাম্বার পাঁচ, কোনো কিছুতে অতিরিক্ত চিন্তিত হবেন না।